তো বন্ধুরা, আমার বর দেখো আমাকে আজকে সাজাই দিচ্ছে।
হ্যাঁ, তো অনেক দিন ধরে বলে আমাকে একটু সাজিয়ে দাও, তো সাজিয়ে দিচ্ছে। তোমরা সবাই
না সত্যি বলছি, খুব সুন্দর সাজাতে পারে।
বউদের মনের আশাটা পূরণ করে দিও।
এটা আবার কি?
এটা ই শসা দিতে হয় না সাজাতে গেলে। হুম, আর এসো না, লিপস্টিক সব একাকার হয়ে যাবে, পড়বে না পড়বে না।
আরে শশাটা কখন দেয়? যখন ফেসিয়াল করে তখন দেয়।
আর ফেসিয়াল তো করবো আমি, আগে প্রথমে একটু ই করে নি। বাবা চোখ ঘেমে যাচ্ছ?
আমি যাচ্ছি বাবা।
ওইট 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 একটু ই সাজিয়ে নি না।
এটা আবার কিরকম সাজানি?
হুম,
দেখো ভূত করে দিও না জানো।
না না, আস্তে আস্তে এবার ই কয়ালে
ওটা লেস মেকআপ।
এইগুলো উঠাই নিতে হবে না, ই করো না। সুন্দর হয়েছে। হ্যাঁ, একটু লিপস্টিক দিয়ে দেবো নাকি? লিপস্টিক করে দিই একটু। তোমার তো লিপস্টিক শেষ হয়ে গেছে শোনো।
একটু কথা বলবো?
হুম, দেখো কত সুন্দর হয়েছে, দেখো তুমি সাজিয়েছে, দেখো কত সুন্দর হয়েছে, দেখো বন্ধুরা দেখো কি দারুণ হয়েছে না?
তুই এটা কি করে?
আজকে কেমন হয়েছে শোনা? ওকে বন্ধুরা,
আমি এখন কি করতে যাবো? আমি রিল
টাটা।
আমি এখন রিল বানাতে যাবো, তুমি এটা কি করলে? তুই বলিস।
কেন তোর বাবা এই করছে?
টিং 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 টিং।
তুমি এটা করতে বলে আমি এখন কতক্ষণ ধরে আমি উঠাবো এটা?
ও হো হো, সুন্দর শোনা। দেখো এভাবে একটা, এভাবে একটা।
না, আমি সত্যি সত্যি ভাবছি তুমি আমার মেকআপ করাই দিচ্ছ, তুমি এরকম করো না
আমি তো সত্যি সত্যি মেকআপ করছি, সত্যি সত্যি মেকআপ করছি। দেখো তুমি একটু দেখো ক্যামেরা।
তো। না,
বাবা।
কি করে না ভগবান, এটা কি করেছো তুমি? ইয়ো ইয়ো, আমি ভাবছি পুরো হচ্ছে আমার ই করে দিচ্ছ, ঘামে ঘেমে গেছে তাই মুছা দিচ্ছ। এগুলো আগে আমার মুছাই দাও, না তো দেখে না আমি কিন্তু একটা ইয়ে করে দেবো কিন্তু। এগুলো আমার আগে মুছে দাও, আমি কি করে উঠাবো এই কালি? আমি এই কালি কি করে উঠাবো? আমার এখন পাঁচটা বাজে গেছে, আমি কখন রিল করতে যাবা? তোমার তো আর কখনো বিশ্বাস করা যাবে না একদম। তো বন্ধুরা দেখো, কষ্ট কষ্টে আমি কালিটা উঠালাম। প্রথমে আমি নারকোল তেল দিয়ে তারপর টিস্যু দিয়ে এটাকে মুছে, উফ জ্বালা করে যাচ্ছে এখন মুখে আমার। তুমি এরকমটা আমার সঙ্গে করতে পারলে, সত্যি ও খুব সুন্দর সাজাতে পারে। এবারে যে আমার সঙ্গে এরকম ভয়ঙ্কর একটা খেলা খেলবে আমি বুঝতেই পারিনি। আমার জ্বালা করে যাচ্ছে মুখে, একটু আইস লাগাতে হবে। তো বন্ধুরা কি আর করব, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। টাটা। জ্বালা করে যাচ্ছে। আহ।